কিরে, আজকে ক্লাস কেমন হয়েছে?
আপু ভালো।
আচ্ছা দে ব্যাগ আমার কাছে দে, তোর কষ্ট হইতাছে না?
জি।
চল।
কিরে মামা, প্রায় সময় দেখি চার দোকানে তুই বসে আছো, ব্যাপারটা কি?
না, তেমন কিছু না, এমনি বই রয়েছি, ভালো লাগে না এর লেগা।
তেমন কিছু না।
না তেমন কিছু না, এমনি বই
হুম, এই
ভালো লাগে না এর লেগে।
কিরে মামা, বিষয়টা কেমন জানো?
না মামা, তেমন কিছু না, ওই এমনি আমার ভালো।
না না মামা, হ্যাঁ
এমনি আর তেমন কিছু না, তেমন কিছু হলে তো কইতামই আমি।
না, কেমন যেন একটু খটকা লাগতেছে মামা, সত্যি কথা বলো তো।
সত্যি কথা মামা, ওই মেয়েটার খুব পছন্দ হয় আমার, তার জন্য এই জায়গায় এসে বসে থাকি।
এই, ওই মেয়েটা ছিল তুই ভালো করে?
না ওরকম চিনি না, কিন্তু স্কুলে আই যায় দেখে এর লেগে নিয়ে আয়া বসি, এই যে দেখা হয় তো স্কুলের লেগে।
আর আমার বিষয়টা আসলে কি বলবো তোরে, আর কিছু বললাম না। আমাকে চিনো তুই?
না মামা, চিনি না তো।
আর আমার সব বিষয়টা থাক, বিষয়টা বাদ দিয়ে দিলাম।
কি মামা ক একটু শুনি কি আর আমার বিষয়টা কি?
না থাক থাক, নয় একটা থাক।
আচ্ছা মামা, না করলে আচ্ছা ঠিক আছে। আচ্ছা মামা, মাইয়ার মার যেই হোক না হোক, মাইয়ার নাম্বারটা তুমি আমার ম্যানেজ করে দিবা।
আচ্ছা বন্ধু, আমি দেখি নাম্বারটা দিতে পারে, আমি ব্যবস্থা করে দেবো।
আচ্ছা ঠিক আছে মামা।
আচ্ছা তাহলে চলো ওদিক, আমার একটু আবার ওদিকে যেতে হবে।
আচ্ছা উঠো। আচ্ছা
চলো, বিল তুমি দিবা আমি দিব?
দাও, তুমি দাও আজকে। আইলা তো।
তোমাদের তোমাদের এলাকায় এসে আমাকে বিল দিতে হবে, দাও তুমি আর ভালো কথা। আঙ্কেল কত হয়েছে? দুইটা চা আর বিস্কুট মনে হয় একটা।
কোন বিস্কুট?
ওই যে সেটা
বিশ টাকা একশো পান।
তুমি আমার পান খাও কবে থেকে?
বাংলা চা পায়।
ওই তো মাঝে মধ্যে তো ভালো লাগছে, ভালো লাগছে, আচ্ছা।
এটা।
কিরে বন্ধু, দাঁড়াই বললি যে?
মামা ওই যে দেখ, চল মামা একটু কথা বলা দে।
আচ্ছা চল।
আচ্ছা।
আকে?
জি ভাইয়া, আমার বলতেছেন?
হ্যাঁ আসো, একটু এদিকে আসো। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
হ্যাঁ ভালো আছি। পরিচয় হও আমার বন্ধু রুবেল।
ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ।
তোমার আম্মুর শরীরটা কেমন আছে এখন?
আছে আগের থেকে আলহামদুলিল্লাহ ভালোই।
হ্যাঁ কেমন আছো তুমি?
হুম। ভালো।
স্কুল কেমন চলে?
ভালো।
এই যাও তো নিয়মিত? এই, আপু তুমি একটু ওদিকে যাও তো, আপুর সাথে একটু কথা বলি।
কেন ভাইয়া, কোনো সমস্যা?
না একটুখানি আপু।
আচ্ছা বুড়ি যা ওই পাশে, আমি আসছি। বলেন ভাইয়া।
আচ্ছা বিষয়টা আসলে কি কি বলবো, ইয়া তোমার নাম্বারটা আমাকে দিও আগে একটু।
আমার ফোন নাম্বার?
হ্যাঁ।
না ভাই, আসলে ফোন নাম্বারটা দিয়ে কি করবেন আমি সেটা আসলে জানতে চাচ্ছি না।
আচ্ছা রুবেল একটু সাইডে যাও। হুম। আসলে সত্য কথা বলতে কি, তোমার নাম্বারটা চাওয়ার কারণটা হলো এইটাই, আমার যে বন্ধুটা তোমাকে খুব পছন্দ করে, তার জন্য তোমাকে খুব ভালোবাসে আর কি।
আসলে ভাইয়া নাম্বারটা তো বড় কথা না, বড় কথা হচ্ছে আপনি তো জানেন আম্মুকে, আর আম্মু যে পরিমাণে রাগী, ও তো মনে করেন আমাকেও শেষ করে ফেলবে, ওনাকেও শেষ করে ফেলবে, বুঝছেন?
না সেটা আমি জানি। এখন আসলে আমার খুব ছোটকালের বন্ধু তো, কি বলবো আর, ওই তোমাকে খুব আহ, কি আহ, আসলে বলার কিছু ভাষা নাই যে একটা মানুষে ভালো মন্দ, যে ভালো মন্দ নিয়ে এই দুনিয়াটা, তাই না? তো দেখো ভেবে চিনতে।
আহ ভাইয়া আপনার কথাগুলো তো শুনলাম আর বুঝলামও, তো আমি হচ্ছে ভেবে চিন্তে আপনাকে জানাবো। হ্যাঁ, যদি হয় তাহলে আমি আপনাকে নাম্বারটা দিয়ে যাবো। হ্যাঁ আচ্ছা ভাইয়া, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে বল। কোথায়? এই রুবেল, চলো দেখি আমি কথাটা বলছি তো।
নাম্বারটা দিছে?
না বন্ধু নাম্বারটা দেয় না, কিন্তু তোর বিষয় সবকিছু খুলে বলছি তো, বললো যে জানাবে। আর আর আমার বিষয়টা তখন তো তুই জিজ্ঞেস করছিলি, তোকে তো বলা হয় না, তাহলে ফোন বসে আমি ওই বিষয়টা এই তোরে জানাই।
আচ্ছা।
ঠিক আছে চলো বস।
না আচ্ছা।
আচ্ছা শোন তাহলে বিষয়টা এখন তোরে বলি। তুই যে ওই মেয়ের দিকে তাকাইছে, আহ, তুই তো আহ, ওই মেয়ের মার বিষয়টা জানোস না। ওর আম্মা হলো আমাদের এই অঞ্চলের চেয়ারম্যান। ওর মা যদি একটুখানি যদি টাচ পায় তাহলে তো মনে করে যে তোরা তো খুন করবে করবে, সাথে আমারও খুন করবে। অতএব তুই বিষয়টা ভেবে দেখ।
না বাবা, ওর মা কি করে হ্যাঁ দেখে আমার লাভ নাই। ওর ওই মেয়েকে আমার খুব পছন্দ, ওর সাথে আমার প্রেম করায় দিতে পারবি নাকি বল?
আচ্ছা বন্ধু, তাহলে তুই বাসা যা, কালকে এই টাইমে আসিস, আর আমি ব্যাপারটা দেখতেছি।
আচ্ছা বন্ধু, কালকে যে মিস না হয় তাহলে এখন আমি আসি।
আচ্ছা বন্ধু। রে মামা, তোকে তো মনে হয় প্রেম প্রীতি ভালোই জমতাছে, এখন বন্ধুর কথা মনেও পড়তাছে না, ব্যাপার স্যাপার কি?
আরে আরে না, তেমন কিছু না, ওর মা যে ঝামেলা শুরু করছে,
কি ঝামেলা শুরু করছে?
এই পোলাওয়াইন পাড়া এটা সেটা ইত্যাদি ভয়ভীতি দেখায়। চিন্তা
এটা তো এটা তো বন্ধু তোমারে অনেক আগেই বলছি। যাই হোক, একটা ফোন দিয়ে দেখো তো কেমন কি।
এখন চিন্তা করতেছি ওরে লইয়া দিক দিয়া পালায় যাম, কি কর এটা সাহায্য
না বন্ধু এগুলো, না বন্ধু এই এই চিন্তা ভাবনা নিও না, ঠিক আছে?
না।
এই জিনিসটা খুব ভয়াবহ হইব।
দেখ একটা ফোন দেই, ফোন দিয়ে দেখি।
দেখো
হ্যাঁ ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো আছো? হ্যাঁ কোথায়? হ্যাঁ তোমার বাসার অপর সাইডে আসছি, তুমি আসো।
কি ব্যাপার বন্ধু, আসবে?
হ্যাঁ বন্ধু আইতে আছে, চিন্তা করতেছে এত ঝামেলা তোর ভাল লাগে না, আর মার এটা সেটা।
হুম।
ও আসলে দুই তিন দিনের ভিতরে আর এদিক দিয়ে পালায় যাম।
না বন্ধু, এই এই সব ধরনের চিন্তা ভাবনা নিও না, আমি কিন্তু এর ভিতর থাকবো না, ঠিক আছে?
এখন
আর আম্মু তোমাকে আমি আগে পিছে অনেক সময় বুঝাইয়া বলছি যে ওর আম্মু কিন্তু ওরকম সুবিধা পাচ্ছি না, ঠিক আছে? এইসব চিন্তা ভাবনা বাদ দাও, জিনিসটা বিষয়টা বোঝার চেষ্টা করো।
ঠিক আছে বন্ধু, তুমি বলছো ভালোবাসা তো আর এগুলা মানে না, এটা তো তুমিও জানো যে ভালোবাসা এগুলা মানে না।
ঠিক আছে? যাই হোক বন্ধু, আমি কিন্তু হ্যাঁ আমি তোমার সবকিছুতেই আমি হেল্প থাকবো, কিন্তু এরকম চিন্তা ভাবনা নিলে আশা করি না, মনে হয় না যে আমি থাকতে পারবো।
আচ্ছা বন্ধু, আগে ও আসুক, এবার দেখি ওর সাথে কথা বললা যে কি করা যায়।
হ্যাঁ দেখো যেটা ভালো মনে হয়। তা ক- কখন আসবে?
বললো তো আসতেছে।
আচ্ছা দেখো।
চেয়ারম্যান সাহেব, ওই যে আমার ওই প্লটের যে জমিটা দেখতে গেছিলাম, আপনি দেখছেন?
হ্যাঁ বলো। হ্যাঁ দেখছি।
তো ওটার দাম কি আপনি করছেন যে কত কি রাখবেন না রাখবেন কত
হ্যাঁ বলছি আমি আমি বলছি এক লাখ নব্বই হাজার টাকা এটা দর করছি আমি।
করে?
এটা বলছে যে আমি পরে আমি দেখছি।
ওদের মানে কাগজপাতি কি সব ঠিক আছে নাকি আবার কেনার সময় ঝামেলা বাজাইবে?
না ঠিক আছে, এটা কোনো প্রবলেম হবে না, এটা আমি ঠিক করছি।
অনেক জায়গায় আছে ওই যে কেনার পরে মনে করেন যে যখন রেজিস্ট্রি করতে যাই তখন হ্যাঁ গো এই ফ্যাসাং ওই ফ্যাসাং, ফ্যাসাং এর আর কোনো শেষ নাই। ভাই আমি সোজা সাপটা মানুষ, নরম মানুষ, আমি ওই পরে ঝামেলায় যাইতে চাই না, বুঝছেন?
না
যার কারণে আপনার দায়িত্বটা দেওয়া। আর আপনি কত দূর আগাইছেন না না আগাইছেন, আমি তো বারবার আসবো আসবো না।
এখন
না না, কোনো সমস্যা হবে না, আমি সবকিছু সমাধান করছি। তুমি আসলেই আমি আবার সামনের সপ্তাহে আসবা, আইলে আমি তোমার কাগজপত্র আমি দিয়ে দেবো।
ঠিক আছে, আপনি বিষয়টা দেখেন, বুঝছেন, দেখে শুনে আমার জানাই।
এই মেঘনা, এদিকে আসো, কই যাও?
এই যে আম্মু একটু বাইরে যাব আর কি।
তাড়াতাড়ি তুমি বাসায় চলে এসো।
আচ্ছা মা, আমি যাই তাহলে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম আপু, ভালো আছো? আচ্ছা তাহলে তোমরা দুজন কথা বলো, আমি সাইডে আছি। হ্যাঁ।
কি অবস্থা, কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো আছি।
বলেন, ডাকছেন কেন? কি বলবেন তাড়াতাড়ি বলেন, বাসায় যাইতে হবে, আম্মু দেখলে প্রচুর সমস্যা হয়ে যাবে।
চলো আমরা দুজন পালায় যাই, তোমার আম্মু তো মানতে আছে না, চলো আমরা যাইগা।
আচ্ছা ঠিক আছে, আমি বিষয়টা ভাবি, ভাইবে আপনাকে জানাবো নি। আর এখনো পর্যন্ত তো ওইরকম কোনো সমস্যা হয় নাই, হইলে ওই সময় ব্যবস্থা ওই সময় করা যাবে। এখন ভাবি আগে, তারপর জানাবো নি রাত্রে। হ্যাঁ।
চেয়ারম্যানের মাইয়া না? ঠিক আছে, ব্যাপারটা বলতে যাই, এটা চেয়ারম্যান আমার কাছে বলতে হইব। সালাম আলাইকুম আম্মা, একটা কথা বলতাম যদি কিছু মনে না করেন।
ওয়ালাইকুম সালাম। বলো।
মেঘারে দেখলাম ওই জায়গায় একটা ছেলের সাথে খাড়াই খাড়াই কথা বলতেছে। এভাবে যদি রাস্তাঘাটে দাঁড়াইয়ে কথা বলে তাহলে কি আপনার মান সম্মান থাকবে? আপনি কিছু একটা করেন।
ইস, আপা আপনি তো এই কাজটা একটু দেখেন তো, আমার মাথায় কিছু কাজ করে না তো।
আচ্ছা, ওনারা ওই মানে রাস্তায় বসে কথা বলতেছে?
হ্যাঁ, ওই জায়গায় খাড়াই কথা বলতেছে।
মেয়েরে দেখলাম তো ভালোই, মানে হাসি খুশি যাইতেছে, উনি আবার বললো যে সন্ধ্যার আগে আসতে। যাই হোক, তোমরা দুজনে একটু ওনার সাথে গিয়ে ওনাদের ও- ও- ওদের দুজনকে নিয়ে আসো তো, দেখি কি হয়েছে।
যাই আসো তো।
কি একটা অবস্থা বলেন, মেয়েরা যদি আজকালকার এরকম মেয়েরা যদি এরকমের করে বলেন, এগুলো
হ্যাঁ, আমি মেয়েটা নিয়ে অনেক টেনশন আছে রে।
না, এভাবে তো মেয়েদের তো ই করলে হবে না, মেয়েদের তো মনে করেন ই করে রাখতে হবে, প্রোটেক্ট করে রাখতে হবে।
এই কি ছেলে?
হ্যাঁ, এই ছেলে।
কি করো তুমি?
কিছু করি না, এমনি বেকার ঘোরাফেরা করি।
বাসা কই তোমার?
বাসা মিরপুর দুয়ে।
এই আপা, আপনি কি এই ছেলের সাথে আপনার মেয়ে দি- দিবেন?
না, দেবো না।
বুঝছেন কিন্তু।
হ্যাঁ, বুঝছি।
তাহলে আপনার মেয়ে নিয়ে আপনি বাসায় চলে যান।
আচ্ছা।
আর যাই হোক করে তোমরা সসম্মানে বাসায় পৌঁছে দিও, আর একটু কিছু বলে দিও ওরে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
যাও, চলে যাও।
চালু করে আড়া দাও, তোমার মার লোকজন এলে আবার দেখলে আবার সমস্যা। সন্ধ্যার আগে আগে নৌকা গাড়ি পৌঁছে দেবে, নৌকা মারা দেবো।
আরে বাবা, আমার অনেক চিন্তা লাগতাছে এটা নিয়ে, পরে কি হইবো আল্লাহ। হ্যাঁ তা তো ঠিকই, আম্মু আবার যদি কোনোভাবে জানতে পারে যে আমি রুমে নাই তাহলে তো শেষ সব।
কই না না আড়েই না।
যত তাড়াতাড়ি সম্ভব গাড়িতে উঠতে হবে।
বাবা আড়ে এখন আড়ে না।